সো গাইস,
ভালোই পেন সব।
দেখতে পাচ্ছ ডিপ ফ্রিজে দিয়েছি,
দোকানে বসে আছি।
ডিপ ফ্রিজের মধ্যে আছে এগুলো। আর ডিপ ফ্রিজের মধ্যে এখন এটা রেখে দিলাম অরেঞ্জ, মানে মালটা অরেঞ্জ যেটা।
কেন? খাইনি।
অ্যাকচুয়ালি আমার ফ্রিজের মধ্যে সবসময় দু তিনটে পেয়ার থাকেই,
হুম।
গরম হোক কিংবা শীত হোক, সবসময় আমার ফ্রিজে দু তিনটে বিয়ার থাকেই।
না, তুই কি বললি বল? না, তুই বলতে পারিস আর আমি। হুম।
ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
তুই বাই বললে কোনো দোষ না, আমি বাই বললে দোষ না।
আর এই মালটা লেবুগুলো রেখেছি।
কি কেন? সেটাই বলে কেন বলবো? নিজে বলে দোষ না, আমি বলে।
ঠান্ডা ঠান্ডা বিয়ার খাওয়ার মজাই আলাদা কিন্তু। কেউ কেউ আবার 20 টাকার ক্যাম্পা খেয়ে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়, আমরা ক্যাম্পা খেলাম। আর আমার ফ্রিজের মধ্যে সবসময় তো বিয়ার থাকেই, তবু আমি কোনোদিন স্ট্যাটাস দিইনি। ফার্স্ট টাইম এটা আমি ভিডিও বানাতে বাধ্য হলাম সেই সব ছেলেপেলেদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আছে কিছু কিছু ছেলেপেলে 20 টাকার ক্যাম্পাকে মোবাইলে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয় ক্যাম্পা পার্টি বলে। আজকে আমি দেখ তোদেরকে দেখাচ্ছি, দেখ আমার ফ্রিজে সবসময় বিয়ার থাকে, তবুও আমি কোনো সময় স্ট্যাটাস দিই না, ঠিক আছে? নেক্সট টাইম থেকে 20 টাকার ক্যাম্পা আর কিন্তু কি স্ট্যাটাস দিবি না। তোদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকে আমি বিয়ারের ভিডিও করতে বাধ্য হলাম। 110 টাকার বিয়ার 4-5টা সবসময় আমার ডিপ ফ্রিজে থাকে, তবুও আমি কোনো সময় স্ট্যাটাস দিই না। আর কিছু কিছু ছেলেপেলে আছে তারা কিন্তু 20 টাকার ক্যাম্পা খেয়ে স্ট্যাটাস দেয় ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে।